আজকের দেশের বিভিন্ন স্থানে এইচএসসি পরীক্ষার্থীরা রাজপথে নেমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে। তাদের মূল দাবি শিক্ষা ব্যবস্থার সংস্কার, পরীক্ষার প্রশ্নপত্রের সচ্ছলতা এবং ফলাফলের অনিয়ম দূরীকরণ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন শিক্ষানগরে শিক্ষার্থীরা সকাল থেকে হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে অবস্থান কর্মসূচি পালন করে। তারা স্লোগান দেয়, শিক্ষা চাই, ন্যায় চাই, অন্যায় রেজাল্ট মানি না। শিক্ষার্থীদের অভিভাবক ফলাফল প্রকাশে নানা ধরনের ভুল, অসচ্ছলতা ও বৈষম্য তাদের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলেছে। তাদের দাবি দ্রুত সমাধান না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। অন্যদিকে অভিভাবক ও সাধারণ মানুষ শিক্ষার্থীদের দাবিকে যৌক্তিক বলে মনে করছেন। তবে রাজপথে দীর্ঘ স্থায়ী আন্দোলন যেন আইন শৃঙ্খলার অবনতি না ঘটায় সে বিষয়ে সবাই সচেতন থাকার আহ্বান জানিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের দাবিগুলো পর্যালোচনা করছে এবং এ বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত দিতে পারে। সব মিলিয়ে দেশের রাজপথ এখন উত্তাল শিক্ষার্থীদের আন্দোলনে। আর শিক্ষা সংস্কার নিয়ে শুরু হয়েছে নতুন নতুন। এইচএসসি পরীক্ষার্থীদের এই আন্দোলন নিয়ে আপনার মতামত কি? আপনারা কি মনে করেন শিক্ষার্থীদের দাবি যৌক্তিক? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।